আসসালামু আলাইকুম। ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে রবিবার, চণ্ডীমুড়া হাটে অবস্থান করতেছি, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি। সকাল দশটা সামথিং।
আয় হাসি টাকা বের করতো না, আর কোথাও তুই দশ হাজার টাকা বের করলে গরুটা দিয়ে গেলে দশ হাজার টাকা তুই বের করলে
সকালবেলা হচ্ছে হাট থেকে ব্যবসায়ীরা গরু কিনে হচ্ছে ব্যবসার জন্য আর কি। তো সামনে হচ্ছে একটা গরু দাম দর চলছে, সুমন ভাই সম্ভবত, সুমন ভাইয়ের। এ সুমন ভাই কি অবস্থা? গরু আছি আলহামদুলিল্লাহ ভালো। গরু কার
গরু আমার ভাই সোর পঞ্চাশ চুয়ান্ন
কত দিচ্ছেন আপনি? সোর পঞ্চাশ, চুয়ান্ন। এখন আপনি কত করে দিচ্ছেন বাইরে?
আমি কইছি গরু সাত পঞ্চাশ মূল্য কিতে দিবি দে, এখন আর তিন হাজার টাকার পাতা।
না ভাই, এটা টিয়া নাই আর।
ঠিক আছে নি?
আর টাকা নাই সুমন ভাই এটাতে
না ভাই,
না থাকলে আর নিচ্ছে মামু।
ব্যবসার লেগে?
আর নাই।
দর্শক ব্যবসার জন্য আর কি,
ও কাকা শেষ, আপনি কইছেন নি দাম এটা? যান আপনি বেচেন যান, উলানে না মন তাহলে আর নাই,
ব্যবসার জন্য নিল। চুয়ান্ন হয় না?
আর টাকা নাই ভাই, গেছে।
আর টাকা নেই। আচ্ছা আচ্ছা দর্শক আর টাকা নাই এই কারণে আর কি সুমন ভাই পারলো না আর কি।
রাস্তা আছে না গরু বাজার, আমার কি রাস্তা?
আসলে সকালবেলা সব ব্যবসায়ীরাই চায় হচ্ছে হাট থেকে কম দামে আর কি গরু কেনার জন্য। ওই যে সামনে একজন দেখেন টাকা নিয়ে ঘুরতেছে, সব হচ্ছে গৃহস্থের কাছ থেকে কম দামে কেনার চেষ্টা করে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন? একশো চল্লিশ। পাইছেন কত দাম? দাম পাইছেন কত? একশো পাঁচ। একশো চল্লিশ চাওয়া দাম, একশো পাঁচ দাম পাইছে। কত বইলা দিছেন?
পঁচিশ।
পঁচিশ। দর্শক পঁচিশ হচ্ছে ভাই বলে দিল। আসলে ব্যবসায়ী তো আসছিল মনে হয় সকালবেলা, তো ব্যবসায়ীরাই বেশি মাগে মূলায় কিনে, ওরা নিয়ে ব্যবসা করার লাগে। সামনে একটা বাচ্চা দেখা যাইতেছে, সাইওয়াল বাচ্চা আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ নাকি? কত চাইলেন এটা?
দাম চাইছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কেমন পাইলেন হাটে এখন পর্যন্ত দাম?
কিছু কইছে না ভাই, আমি আসি।
ওই মাত্র আসছেন। আচ্ছা আচ্ছা দর্শক এই মাত্র আসছে, একশো পঁয়ত্রিশ হচ্ছে চাওয়া দাম আর কি। দাম দর হবে, তারপর কথাবার্তা বলবে। এই যে মুয়াসিন ভাই, আসলে ব্যবসায়ীরা চায় হচ্ছে কম দামে নেওয়ার জন্য। কি অবস্থা ভাই, ভালো আছেন? কত চাইলেন এটা? পঁচাশি। দেশি গরু। কেমন উঠছে দাম?
সত্তর উঠছে।
সত্তর পর্যন্ত উঠছে। আপনার আশা কি আছে?
হ্যাঁ, দুই চার হাজার হইলে ছেড়ে দেবো।
দুই চার হাজার এদিক সেদিক। দর্শক দুই চার হাজার এদিক সেদিক হইলে আর কি হবে আর কি। এই পাশেও একটা দেশি আছে। বড় ভাই ভালো আছেন? গৃহস্থ মানুষ না ব্যবসা? ব্যবসা। আচ্ছা আচ্ছা, কেমন কি উঠলো এখন পর্যন্ত দাম?
আশি ভাইয়া পঁচাত্তর ছিয়াত্তর বলে।
আশি ভাঙ্গা। দর্শক আশি ভাঙ্গা দাম বল উঠছে, পঁচাত্তর ছিয়াত্তর। আপনি কত বলছেন? বলে দিছেন
লাস্ট পঁচাশি বলে দিচ্ছি।
লাস্ট পঁচাশি। দর্শক লাস্ট হচ্ছে ভাই পঁচাশি বলে দিছে। ওই মারিচ্ছা মারি,
ও আইয়ে নে মানে দেন করলে যাবেন নি।
কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। দাম পাইলেন কেমন? সত্তর বাহাত্তর। সত্তর বাহাত্তর।
ওই মাসে সত্য না এটা আর এটা আজ কাহিনী বেরস না সা
এই যে এই পাশে উনিও দাম চলতেছে।
না এটা না বেচে দিছি আপনার একানব্বই বেচে দিছি।
আর এটা নে
কোনটা বেচে দিছেন?
এটা গৃহস্থ ভাই আনেন না মূল গৃহস্থ বেয়ারে
গৃহস্থের? আচ্ছা আচ্ছা, ওনার নিটা
না ওনার।
বিক্রি হয়ে গেছে এটা তাহলে?
লই যা এটা লই
হ্যাঁ হ্যাঁ একানব্বই
বিক্রি হয়ে গেছে একানব্বই। তো
বড় মূল এটা
বস্তু দাঁড় দেন মনে হবো হবো
গোস্ত সাড়ে তিন মণ।
তুই বেচবি না
সকালবেলা এই যে এই মুহূর্তে গরু কিনতে পারলে কি একটু লাভ আছে?
লাভ আছে না।
যেমন?
চাইলা তুই
যেমন অন কিনলাম বারোটা একটা বাজে বেচলাম।
তুই চাইল কোনো দোষ নাই
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো, আসলে মহাসিন ভাই সত্যি কথাই বলছে আর কি, এইভাবে কিনে।
হ্যাঁ সবাই এভাবে কিনে, সবাই সব বেয়ারি।
এই এটা এটা কত দাম দিলেন?
এটা কত
লই যাবি না? আরে না কদিস পারি না তো কিনতে পারি না কিনতে পারি না কিনতে পারি না মসিম হারি না হুজুর হয়েছি হুজুর হয়েছি হুজুর হয়েছি
একাশি হাজার দিছি দেন। পয়সা কম না, পয়সা কম না, কম ন আরো হুন যে হেডাত তুই দান
এক
আর গরু এমনি যাচ্ছা তো টিয়া দে স্যার কাছে আয় হাতশো টিয়া নিয়ে বেচা
বেশি হলে বেচা সেটা না দাঁড়াও। মিশা কথা কয়, আমি দুই নম্বর হিসাব বুঝি না। হ্যাঁ আশি হাজার করছি, আর এক হাজার টাকা দিছি কেন কবি
চালান রয়েছে
না চালান দিছি তো চালান দিছি
না চালান রয়েছে নাহলে আমি তাহলে আমার ভাই ব্যবসায়ী এই টিয়াটা হারাম ধরতে মারি এই টিয়াটা হারাম আর হাতে রয়েছে চালান রয়েছে
চালান রয়ে গেছে,
চালান রয়েছে অন একটিও হেডা হইতো না একটিও হেডা হইতো না লইছি এ লইতে মারি একটিও হেডা হইতো না একটিও হেডা হইতো না চালান আর রয়েছে অন হাতশো টিয়া এক হাজার না কত কত দিছ চাচু আর এক হাজার টিয়া দে এক হাজার টিয়া দিতে কইছি তুই গরুটা লই যা লই যা গরুটা কইছি আর দেন নো হ্যাঁ তো তুই আর এক হাজার টিয়া দে আর হুজুর হইছি দে আর
দিবি নি না হলে
দিয়া দিস।
কেন বেচতে
দর্শক বিরাশি দিয়া দিল,
হ্যাঁ বাউ তুই লেতা হোলা নে রে বুঝতেছ রে লেতা হোলা নে হ্যাঁ এটা মাথা ভালো লেতা হোলা
বিরাশি দাম দিল আর কি। এই একটা গেরস্তের গরু,
যাই ব্যস্ত
গৃহস্থের গরু আর কি এটা। ভালো আছেন চাচা? গৃহস্থ কত পাইলেন দাম এখন পর্যন্ত? পঁচাত্তর পর্যন্ত উঠছে। দর্শক পঁচাত্তর পর্যন্ত উঠছে। আপনি কত কয়ে দিছেন? পঁচাশি। দর্শক পঁচাশি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
এই তো ভালো, ভালো আছেন? দর্শক দুজন ভালোবাসার মানুষ দেখা হয়ে গেল। গরু কেনার জন্য আসছো?
জি, কেনার জন্য সে একটা বিক্রি করছে আজকে, একটা বিক্রি করছি বাজারের মধ্যে।
একটা বিক্রি ও সকাল সকাল
সকালে নিন তত্নগর নামাইছি, বেয়ারি লয়ে গেছি।
বের নিয়ে গেছে।
মানে গরুর ইয়া দেখা সুন্দর দেখা গরু লয়ে গেছি।
কত বিক্রি হয়েছে?
গরু আল্লাহ দিলে বেশি একের উপরে।
একের উপরে। টার্গেট কি আছিল?
টার্গেট এরকমই ছিল
এরকমই, তাহলে ভালো দাম পাওয়া গেছে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইউসুফ ভাই একটা মিনিট আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
ওকে, একটা মিনিট। দর্শক সামনে একটা ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, পা লম্বা চূড়া আছে ভালো।
এত দাম চাই কেন কি তা করে?
কোন নাম না, আমি যদি বেশি চাই তো আমরা বাজার দৃষ্টি কোন বুলেটের দাম এত আছে।
নব্বই হাজার দি।
এই তো ভালো কইছেন, ভালো কইছেন।
হ্যাঁ কত না
না ও নব্বই এত দাম চাই না আমরা, এত দাম চাওয়া লাগে না।
ভালো খারাপ কেন
না খারাপ, আমি তো কইতেছি ভালো কইছি, আমি কইছি না খারাপ কথা।
কেমনে এটা রে বাবু রে রোজ তো দাম না।
এই জাতের গরু যে চিনে এরা কইছে যে আসলে কি লেগে আনা এই ফ্যানের তলা থাই এরম করে
দর্শক একশো চল্লিশ দাম ছিল, নব্বই দাম দিল আর কি।
পারিনি। এই যে আমি নয় জগলে কে পারবো?